আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আবারও আপনার সামনে নিয়ে আসলাম একটি চমৎকার প্লানার মেশিন নিয়ে। এই মেশিনটি এমপিটি ব্র্যান্ডের। চমৎকার, এটা মূলত প্লানার মেশিন, একটা রান্দা মেশিন। রান্দা মেশিনের সাথে এরকম একটা বিএমসির সুন্দর একটা বক্স থাকবে। ভিউয়ার্স, আপনাদের সামনে এই মেশিনটা আনবক্সিং করে দেখানো হচ্ছে, মেশিনটির মধ্যে কি কি আছে, একটু অপেক্ষা করুন। ভিউয়ার্স, যদি আপনি আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot Maan Trade B D dot com. প্রথমে মেশিনটির সাথে থাকবে এরকম একটা অ্যাক্সেসরিজ, একটা স্কেল সেট থাকবে, একটা ক্যাটালগ বই থাকবে, পাশাপাশি এক সেট কার্বন ফ্রি থাকবে, এক সেট কার্বন ফ্রি থাকবে। এছাড়া এই মেশিনটির সাথে থাকবে এরকম একটা ব্লেড শার্পিং গাইড। এটা একটা ব্লেড শার্পিং গাইড, এটা ব্লেড আপনার ধারানোর ক্ষেত্রে এটা ব্যবহার হয়ে থাকে, ব্লেড শার্পিং গাইড। পাশাপাশি এরকম একটা এল থাকবে, এল সকেট, এটা ব্লেড খোলার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং একটা ব্লেড হোল্ডার থাকবে, এটা ব্লেড সমান করার জন্য এটা ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এটা মূলত একটা রান্দা মেশিন, প্লানার মেশিন। এই মেশিনটির স্পেশাল দিক হলো এটার পুরা বডিটা কাস্টিংয়ের, পুরা বডিটা কাস্টিংয়ের। তো পুরা বডি কাস্টিং হয়, মেশিনের দামটা একটু বেশি পড়বে। মেশিনটির বর্তমান প্রাইস ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। মেশিনটির পুরা বডিটা কাস্টিং বডি, এটার ফ্রন্ট বেজ এবং রিয়ার বেজ শক্তিশালী মজবুত কাস্টিংয়ের, এটা খুব সহজে ফাটবে না, ভাঙবে না। এবং এটার ব্লেড সাইজ পাবেন বিরাশি এমএম, বিরাশি এমএম ব্লেড সাইজ। এই মেশিনের সাথে দুইটা ব্লেড লাগানো আছে। ডাম প্লেট মূলত স্টেনলেস স্টিলের, স্টেনলেস স্টিলের ডাম প্লেট। চমৎকার এই মেশিনটি মূলত এমপিটি ব্র্যান্ডের, এমপিটি ব্র্যান্ডের মেশিনটি প্রফেশনাল ক্যাটাগরি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই মেশিনে আপনি ওয়াট পাবেন ছয়শো পঞ্চাশ ওয়াট। এটা এক মিনিটে প্রায় ষোলো হাজার পাঁচশো বার ঘুরবে, ষোলো হাজার পাঁচশো বার ঘুরবে। এই মেশিনটি আপনি ওজন পাবেন মাত্র তিন কেজি তিনশো সত্তর গ্রাম, তিন কেজি তিনশো সত্তর গ্রাম ওজন, খুব হালকা হয়, এটা যে কোনো জায়গায় আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। মেশিনটির গিয়ার বক্সটা মূলত শক্তিশালী কাস্টিংয়ের, গিয়ার বক্সটা শক্তিশালী কাস্টিংয়ের, এটা ফাটবে না, ভাঙবে না। চমৎকার প্লানার মেশিনটির সুইচটা হচ্ছে লক সুইচ সিস্টেম, এখানে লক সুইচ সিস্টেম করা আছে, লক সুইচ।
এই মেশিন দিয়ে আপনি ফার্নিচার ডিপার্টমেন্টের যে কোনো কাঠ রান্দা বা চাচার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। মেশিনটি এখানে যে বিয়ারিং কাভারটা দেখছেন, এই বিয়ারিং কাভারটা সাধারণত প্লাস্টিকের হয়, কিন্তু এই মেশিনটা হচ্ছে স্টিলের। তো স্টিলের বিয়ারিং কাভার হয়, এটা বডির ওপরে কোনো প্রভাব পড়বে না, বডির ওপরে কোনো রকম কোনো প্রভাব পড়বে না। মেশিনটা আপনি চোখ বুজে লম্বা সময় এটা অপারেটিং করতে পারবেন, লম্বা সময়, যেহেতু এটা কাস্টিংয়ের বডি। মেশিনটি মূলত টু টোয়েন্টি লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে, ছয়শো পঞ্চাশ টু টোয়েন্টি লাইনে চলবে। চমৎকার এই মেশিনটা আপনি প্ল্যানিং ডিপথ, আপনি সর্বোচ্চ রান্দা, সর্বোচ্চ গভীরতা পাবেন তিন মিলি পর্যন্ত, তিন মিলি পর্যন্ত গভীর এটা রান্দা করতে পারবেন। মেশিনটির সাথে এরকম একটা কর্ড যেটা দেওয়া আছে, এটা খুবই সুন্দর শক্তিশালী, এটা লম্বা কর্ড আছে, দূর থেকে কানেকশন নিয়ে আপনারা কাজ করতে পারবেন। মেশিনটি আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে বিজনেস করতে, পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, ডিলারদের কাছ থেকে মেশিনগুলো কালেকশন করতে পারবেন। মেশিনটি বর্তমান কোম্পানি প্রায় ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, তো দাম পরবর্তীতে পরিবর্তন হতে পারে। এজন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাম কনফার্ম হয়ে নিতে পারবেন, দাম কনফার্ম হয়ে নিতে পারবেন। মেশিনটির সাথে এরকম চমৎকার একটা বিএমসি বক্স থাকবে, চমৎকার একটা প্লাস্টিকের বিএমসি বক্স থাকবে। তো এই বক্স থাকার কারণে আপনি যে কোনো জায়গায় খুব সহজে দূর দূরান্তে আপনি ক্যারি করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন।
আজান দিচ্ছে না?
এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে,
পাঞ্জাবি এখানে পরার পাঞ্জাবি আছে, অফিসেও একটা রাখবো।
এখানে দেওয়া আছে।
নামাজের সময়
এটা এটা বিয়ারিং কাভার, স্টিলের বিয়ারিং কাভার লাগানো আছে
নামাজের সময় এটা খুলে ওরা পরে
এবং এখানে ডাস্ট বের হওয়ার জন্য ডাস্ট ডাস্টের একটা জায়গা করা আছে।
কয় ব্যাগ তোমরা?
তো বিয়ার যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।